নমস্কার, কেমন আছেন সবাই? কালকে তো লক্ষ্মী পূজা, তো সেজন্য আমি লক্ষ্মী পূজার বাজার করব। আর আমি লক্ষ্মীর ঘটে কিছু টাকা জমাই প্রত্যেক মাসে, সেখান থেকেই লক্ষ্মী পূজার বাজারটা করি। তো আমি রেডি হয়ে এখন বাজারে চলে এলাম। এসে দেখি এখানে কলা গাছ রয়েছে লক্ষ্মী পূজার জন্য, কলা বউর জন্য। তারপর ফুল আছে, হলুদ, তারপর আমসরা, সুপারি। আবার এখানে লক্ষ্মী পুজো বউদের কিছু সেট করাও আছে, একদম তারা সুন্দরভাবে রেডি করে দেয়।
এ জায়গায় আছে ওই দিকে ওই পুরো লাগে।
এই যে কি সুন্দর করে। এদিকে আমি আবার নারকেল কিনলাম, আর আরও অন্য অন্য জিনিস কিনবো। অবশ্য আমি কিন্তু কলা বউ নিলাম না। আর দোকান থেকে এখানে আমি মোম, ধূপকাঠি, তারপর আগরবাতি এগুলো কেনার পরে হলুদ, আর এখান থেকে ঘট কিনবো। ঘটগুলো দেখতে অনেক সুন্দর। এরপরে আমি চলে গেলাম ঝরা কিনতে। এখান থেকে আমি একটা ঝরা কিনলাম। আর পূজার বাজার করতে করতে এখন প্রায় রাত হয়ে গেছে, আর প্রচুর লোকজন। আমার বাজার অনেক কিছু বাজার আমি করলাম, আর অনেক লোকজন আছে। এখান থেকে চলে গেলাম সোজা মায়ের মন্দিরের ভিতরে।
ফুলের মালা দেখলাম।
সেখানে দেখি ফুল আছে, আমসরাত আছে, তারপর পদ্ম ফুল আছে, মানে এখানে অনেক কিছুই পাওয়া যায়।
ফুলের পিস কত?
এখানে অনেক কিছু আছে, এখানে দামও কম আছে সব কিছুর।
হ্যাঁ, আমি নেবো।
এরপর আসলে আগে আসতে হবে মন্দিরে, মায়ের মন্দির। এখান থেকেই সব কিছু কেনার পরে তারপর অন্য অন্য জায়গায় কাঁচা সুপারি, তারপরে যে তালের আটি, হলুদের গাটি, ধানের ছড়া সবই আছে এখানে।
ফুলঝুরি কিরকম পাচ্ছেন? ধরেন একটা দুইটা কি নেওয়া যায়? একটা দুইটা কি নেওয়া যায়?
একটা ফুল কি যেন আমি চিনি না ফুলটার নাম কি, তারপরে বকথুরিনা বলে, বেলপাতা ফুল, তুলসী পাতা সব আছে। তো আমার এখানে বাজার করা শেষ। অনেক কষ্ট হয়েছে, অনেক ভার বাজারে। এখন পাশেই আবার কলা বউ আছে, সেটাও আমি এবার দেখলাম। এখানে রাখা ঘাটলার পাশে অনেকগুলো তারা খোল, ডোঙ্গা, তারপর নৌকা, মোড়া সব কিছু তারা এখান থেকে বানিয়ে দেয়। আমি অবশ্য কলা বউ নেবো না, কারণ ভাসান দিতে আমাদের সমস্যা নিয়ে পূজা দেওয়া যায়, কিন্তু ভাসান দেওয়ার আশেপাশে পুকুর নেই, সেজন্য কলা বউ না দিয়ে আমি দেবো প্রতিমা দিয়ে পূজা। কলা বউ দিয়ে পূজার একটা মজাই আলাদা। দেখি পরে যদি ওরকম সুযোগ হয় তা অবশ্য কলা বউ দিয়ে পূজা দেবো। এত ভিড় ছিল, আমার দুইটা ব্যাগ নিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছিলো, অনেক ভারী, তারপর অনেক জায়গা, অনেক ঘুরে ঘুরে বাজার করতে হয়। ওখান থেকে সোজা চলে গেলাম হরি মন্দিরে। সেখানে এসে দেখি অনেক অনেক লোক, আর এখানে ঝরা, এখানে অনেক প্রচুর ঝরা পাওয়া যায়। আমি তো ঝরা আগেই কিনলাম, এখানে ঝরাগুলো বেশ মোটামুটি ভালো। এবার দেখি প্রতিমা কি কেনা যায়। ওয়াও, কি সুন্দর অনেকগুলা প্রতিমা আছে এখানে, অনেক প্রতিমা পাওয়া যায় এখানে। এখান থেকে দেখি কোন প্রতিমা নেওয়া যায়। আমি অনেক সময় ধরে দেখতেছিলাম, প্রতিমাগুলো দেখতে সবই ভালো লাগতেছিল। অবশ্য যদি ঘটও আছে এখানে, তারপরে যে সরার উপর আঁকা পাজাল, প্রদীপ সব কিছুই আছে এখানে। এই যে শাড়ির ভিতর বলতে গেলে একটা গোলাপি কালার, লাল শাড়ি, নীল শাড়ি, মানে বিভিন্ন কালারের মা লক্ষ্মীকে সাজানো আছে। আমি শুধু দেখতেছি মুখটা কীরকম, মুখটা যদি সুন্দর না হয় প্রতিমা দেখতে ভালো লাগে না। আমি ঘুরে ঘুরে সবগুলো দেখার পরে দাম দর করে তারপর একটা ভালো প্রতিমা কিনতে হবে। আর এই হচ্ছে হরি মন্দিরের ঠাকুর রাধাকৃষ্ণ আছে এখানে। তো প্রতিমা কেনার সময় জোর পা কিনলে বেশি ভালো হয়। এই রাধাকৃষ্ণ। আর অনেক কষ্ট হয়েছে আজকের। তো এখানে বেশি কিছু সময় বসা ছিলাম, আবার তো বাসায় যেতে হবে সব কিছু নিয়ে। দুইটা ব্যাগ, প্রতিমা। ভাবতেছিলাম কীভাবে সব কিছু নিয়ে যাব, তো সাহস করে তারপরও এখন সবই পারলাম আর কি, যে এখন এখান থেকে একটা প্রতিমা কিনবো। আর এখানে কিছু প্রতিমা আছে এত সুন্দর, একদম এই যে টকটকে লাল শাড়ি পরা, আর কি সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগে প্রতিমা। এত বড় প্রতিমা আমার যেহেতু দরকার নেই, তো আমি প্রতিমা কিনে সোজা বাসায় চলে এলাম। বাসায় ঢোকার সময় একটু মানে জুপুর দিয়ে তারপর ঢুকতে হবে। সোনামা সে তো ভীষণ খুশি। ব্যাগ দুইটা কিন্তু অনেক ওয়েট। তো এখন আমি দেখি, এখন পূজার বাজার সব কিছু এখানে রাখি, তারপর দেখি কি কি নিয়ে আসলাম এখান থেকে বের করে দেখি কি কি আছে এর ভিতরে। আজকে পূজার বাজারটা আমি করতে পারলাম, কষ্ট হলে তারপর আমার ভালো লাগছে যে আমি নিজে পূজার বাজারটা করলাম। এখন দেখি এক এক করে বের করে কি কি নিয়ে আসলাম। অনেক কিছু আছে, দেখাচ্ছি যে কি কি নিয়ে আসলাম। কালকে পূজা অবশ্য ভালোই লাগতেছে। তো এখন আমি দেখাচ্ছি প্রতিমা, তারপর এখানে আছে এই সোনামাকে বলছিলাম যে তুমি চলো, সে শিরশিরাবাতি আনার পরে সেটা নিয়ে দুষ্টুমি করতেছিল। আগরবাতিটা বেশ ভালো, গন্ধটা নাকি খুবই ভালো দেখি। আর এই শিরশিরাবাতি দুই প্যাকেট নিয়ে আসছিলাম, অবশ্য ভয় পাই যদিও। সে তো বাজার দেখে খুবই খুশি, কোনটা নেবে কি করবে সবটাই দেখতেছিল। বাজার দেখার পরে তার খুব ভালো লাগতেছিল, বাজার দেখে আর তার ভালো লাগতেছিল। এবছর ওর 3 বছর হবে পূজা, মানে 3 বছর যাবৎ পূজা দেখতেছিল। তো এখন আমি পুরো বাজার দেখাই, নারকেল, সিরসেরবাতি, মিষ্টি, তারপর সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তারপর এর ভিতরে আছে চিড়া, কালো তিল, সাদা তিল, তারপর ঘৃত মধু, এখানে আছে জিঙ্ক অক্সাইড, তারপর পান, সুপারি, ঘট, ফুল, বেলপাতা, তারপর কর্পূর, পঞ্চশস্য, পান মশলা, অনেক কিছুই আছে আর কি। মানে যা যা পূজায় দরকার সব কিছু নিয়ে আসলাম। শুধুমাত্র ফলটা কেনা বাকি আছে, ওইটা কালকে কিনবো। সবগুলো কিনে একবারে পারা যায় না, এই জন্য নিয়ে আসতে পারিনি। আর পদ্ম ফুল এসছে, বড় পদ্ম ফুল পাইনি আমি অবশ্য।
আর খই নিয়ে আসছি, কারণ খই খেতে পূজায় ভালো লাগে। খই, মুড়ি, নারকেল, চিড়া সবটাই। এই হচ্ছে আমি ছোটো ঝাড়াই কিনলাম। আর এখানে আছে তালের আটি, তাও কিনলাম। অবশ্য দুইটা আমি কেনার পরে দোকানে রেখেও আসলাম, আনতে আর খেয়াল ছিল না। আনার পরে দেখি যে <laughs> আমি অল্পই নিয়ে আসছি। আর ফুল বেলপাতা তাও নিয়ে আসলাম। কালকের আবার আমসরা, তারপর অন্য অন্য জিনিসগুলো কালকে সকালে আনবো। এখানে মোটামুটি বাজার। আর প্রতিমার মুখ তো এখন আজকে বন্ধ, কালকে দেখা হবে। তো এই পর্যন্তই আমার আজকে বাজার। তো সবাই পূজায় আসবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমার খুব ভালো লাগতেছে, আমি আজকে নিজে বাজার করলাম। সবাই ভালো থাকবেন।